বিস্মিল হিরোহ্ন হিরো দয়াময় পরম দয়ালু আল্লার নামে ওয়েল অ্যান্ড দিয়া তিপদ হে শপথ উর্ধ্বশ্বাসে ধাবমান অশ্বরাজে ফেলমুরিয়া তিপদ হে যাহারা খুরা ঘাতি অগ্নি স্ফুলিঙ্গ বিচ্ছরিত করে যাহারা অভিযান করে প্রভাতকালী এবং সেই সময়ে ধূলি উৎক্ষিপ্ত করে অতপর শত্রু দলের অভ্যন্তরে ঢুকিয়া পড়ে সনলিয়ন বিহীলকনু ড মানুষ অবশ্যই তাহার প্রতিপালকের প্রতি অকৃতজ্ঞ হু ইন হুয়ালজলিকল সেহি এবং সে অবশ্যই এ বিষয়ে অবহিত এবং অবশ্যই সে ধন সম্পদের আসক্তিতে প্রবল তবে কি সে সম্পর্কে অবহিত নয় যখন কবরে যা আছে তাহা পথিত হইবে ও শ্রীলমাফি সুদু এবং অন্তরে যাহা আছে তাহা প্রকাশ করা হইবে ইং নরব্যহুবিহীন য়ৌমা ইবিল্লা হবি সেদিন উহাদের কি ঘটিবে উহাদের প্রতিপালক অবশ্যই তাহা সবিশেষ অবহিত